আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা চারজনে চলে আসলাম আগারগাঁয়ে বাংলাদেশ সামরিক বিমান বাহিনী জাদুঘর। আইডিবি ভবনের এই পাশে মাঝখানে মেট্রো রেল স্টেশন, তার এই পাশেই জাদুঘর বিমান বাহিনী। এইখানে ঢুকতে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয়। আমরা চারজনে ঢুকে পড়লাম। জায়গাটা অনেক সুন্দর। অনেক আগে ঢুকছিলাম, একরকম দেখেছিলাম, তারপরে আজকে গিয়ে দেখলাম অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এইগুলো বোম, আগে যুদ্ধের সময় এই বোমগুলোই ব্যবহার করা হতো, সব কিছু লেখা আছে। তারপর আরও অনেক বিভিন্ন যন্ত্রাংশ আছে, অনেক রকেট বোম, এই যে প্রত্যেকটা জিনিসের সামনে লেখা আছে যে এইগুলা কি, কখন কিভাবে ব্যবহার করা হতো। পুরোনো দিনের সব বিমান সব রেখে দেওয়া আছে এখানে। যদি অনেকে মনে করেন যে না ভিতরে কেমন দেখতে চায়, আলাদা একটা টিকিট কাটতে হয়, ভিতরে উঠে বসে থাকা যায়, দেখা যায়, কিন্তু বিমানটা চালানো যায় না, এইটাই বিষয়। এই পাশে আসলে আবার আরও সুন্দর একটি জায়গা আছে, সেটা হলো শিশু পার্ক। শিশু পার্কটা অনেক সুন্দর। এই যে ট্রেন রাইড হচ্ছে, এই জায়গাটা আমি দেখলাম যে আহ কি সুন্দর, ছোট ছোট বাচ্চাদের এসে অনেক হ্যাপি। ট্রেন রাইড ছাড়াও এখানে আরও অনেক কিছু আছে, আপনাদের আমি আস্তে আস্তে দেখাচ্ছি। প্রত্যেকটা বাচ্চাই দেখলাম এইখানে এসে অনেক আনন্দ করছে। তো এই জিনিসটা আমি তুললাম যে না একটু ভিডিও করি। এই এখানে আরও অনেক রাইড আছে, প্রত্যেকটা রাইডে উঠতে গেলে আলাদা আলাদা টিকিট কাটতে হয়। তো টিকিটের মূল্য খুব বেশি না, তিরিশ চল্লিশ পঞ্চাশ, মানে এক একটা জায়গায় এক একটা রকম। আমি টুকটাক শুধু দেখতেছি আর ছবি তুলতেছি। আমার আসলে রাইড করার চাইতে দেখতেই বেশি ভালো লাগে। এই যে এই একটা রাইড, এটা অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা নাম আমি বলতেছি না, আপনারা এগুলো দেখেন, ভালো লাগবে। এইখানে ছোট বড় সবাই ওঠে। তো সব কিছুর মাঝখানে বা সব কিছুর ভিতরে আমার একটা রাইড খুব ভালো লাগছে, এটা অসাধারণ রাইড। না না এটা না, রাইডটা আছে ইনশাল্লাহ সামনে আপনাকে দেখাচ্ছি। এটা হলো রেঞ্জার। এইটাই হলো সেই মারাত্মক রাইড। এই জিনিসটা দেখেন কিভাবে ঘোরে, ভিতরে মানুষ বসে আছে আর এইভাবে রাইডটা চলছে, একদম উপরে নিয়ে এইভাবে থামায় রাখতেছে। তাহলে প্রত্যেকটা মানুষের কি অবস্থা, যাদের হার্টবিট কম তারা এটা দেখেন না, হার্টবিট দুর্বলের জন্য এই রাইড না। তবে রাইডের মধ্যে অনেক মজাও আছে, যদি কেউ কখনো চড়তে চান, উঠতে চান, চলে আসতে পারেন। এই দেখলেই একদম গা ছমছম ছমছম করে। অসাধারণ একটা রাইড রেঞ্জার। এইখানে উঠতে পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।